ট্রাফিক পুলিশের এক অনন্য নজির চোখে পড়লো ময়নাগুড়িতে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের হুসলুরডাঙ্গায় ট্রাফিক ক্রসিং এর রাস্তার পাশের অংশ দীর্ঘদিন ধরে অনেকটা নিচু হয়েছিল, যার জেরে সাইকেল নিয়ে স্কুলের ছাত্রছাত্রী সহ যাত্রীদের রাস্তা পারাপারে সমস্যা হচ্ছিল। ট্রাফিক সামলানোর পাশাপাশি হাতে কোদাল নিয়ে রাস্তা মেরামত করতে দেখা গেল ট্রাফিকের দায়িত্বে থাকা এক সিভিক ভলেন্টিয়ার এবং এক হোমগার্ড কর্মীকে। জানা যায়, ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিকের দায়িত্বে থাকা ওই সিভিক ভলেন্টিয়ারের নাম মিন্টু রায় এবং হোমগার্ড কর্মীর নাম আনন্দ রায়। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এলঅ্যান্ডটিকে জানিয়ে তারা সেখানে মাটি ফেলানোর ব্যবস্থা করে। এরপর সেখানে ট্রাফিকের দায়িত্বে থাকা ওই দুই ট্রাফিক গার্ড হাতে কোদাল নিয়ে স্বেচ্ছায় রাস্তা মেরামত করেন। ট্রাফিক গার্ডের এমন নজির প্রশংসা কুড়িয়েছে অনেকে। ময়নাগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Extv Bangla.
মাটি দিছে তো, আর এই স্কুলের ছাত্রগুলা এখানে মোটামুটি হাজার হাজার স্কুলের ছাত্র যাতায়াত করে, পাবলিক জনগণগুলা যাতায়াত করে, খুবই অসুবিধা হয়।
জায়গাটা কি পরিস্থিতিতে ছিল?
এখানে গর্ত ছিল।
আচ্ছা। তাই আপনারা এটা কি স্বেচ্ছায় নিজেরাই এটা করছেন?
আমি আবার ফোন করলাম এলএনটিকে, ফোন করার পরে বলতেছে যে এখানে নিজেই করতে হবে, তো করে দিচ্ছি।
কতটা ব্যস্ততম এই যে ট্রাফিকটা?
এখানে খুব একদম ব্যস্ত। এখানে সাতটি বাড়ি প্রচণ্ড লোক যাতায়াত করে।
কতজন রয়েছেন আপনারা এখানে দায়িত্বে?
দায়িত্বে আমরা ওই যে দুইজন করে আছি।
দুইজন করে থাকেন?
মর্নিংয়ে দুইজন, ইভিনিংয়ে দুইজন। আমাদের খুব পরিশ্রম হয়, কি করা যাবে?
আপনি কি মনে করেন আরও কি এখানে কর্মী নিয়োগ করা দরকার?
সেটা জনগণ দেখবে।
না না, দুইজনে আপনি বললেন যে কষ্ট হয়, তো আরও কি মানে এখানে ট্রাফিক কর্মী কি নিয়োগ করা দরকার?
অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন।
আচ্ছা।
আমাদের তো এখানে বলার কিছু নেই।
আপনার নাম?
আনন্দ রায়।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এসডি হোমগার্ডে আছি।
আপনার নাম?
আমার নাম হরি রায়।
আচ্ছা, এখানে ট্রাফিকরা ডিউটি করছেন, দেখলাম যে তারা কোদাল দিয়ে মাটিও দিচ্ছেন রাস্তায়। ট্রাফিকদের বিষয়ে কি বলবেন?
ট্রাফিক তো ঠিকই কাজ করতেছে। এখানে তো দরকার আছে, এখানে একটা বিশ্রাম ঘরের দরকার আছে। এখানে তো হাজার হাজার লোক যাওয়া আসা করে। হ্যাঁ, তার মধ্যে পেচ্ছাপ করার জায়গা নেই, প্যাসেঞ্জার নামে যেখানে যেদিকে সেদিকে দৌড়ে পেচ্ছাপ করার জন্য যায়।
আচ্ছা।
এখানে ট্রাফিক দুইটা তো হয় না, এখানে চারটা ট্রাফিকের দরকার আছে।
মানে যতটা ব্যস্ততম এই ট্রাফিক, আরও এখানে ট্রাফিক কর্মী নিয়োগের দরকার আছে। আপনি বলছেন।
হ্যাঁ, আরও নিয়োগের দরকার আছে। এখানে তো হাজার হাজার গাড়ি যায় এদিক দিয়ে।